আপনি মাওলানা দেওয়াল হোসেন সাঈদি সাহেবের মুক্তিটা চান পরে আমি বললাম আমি মুক্তি চাইলে কি মুক্তি দিবে বা আমি কিভাবে চাই এটা তারপরে আমি ওনাকে রিসার্চ করি একটু রিসার্চ বলতে কি আমি একটু দেখি আমি একটা জিনিস দেখলাম যে বাংলাদেশের মধ্যে একজন আলেমে দিন উনি পবিত্র কাবার শরীফের ভিতরে নামাজ পড়িয়েছেন পড়েছেন কাবা শরীফের ঘরের ভিতরে সমান Limited, আমি চিন্তা করলাম এই মানুষটাকে নিয়ে তো কথা বলা আমার খুবই জরুরি হয়ে পড়েছে তখন আমি মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমি একটা ভিডিও দেই ভিডিও দেই দেই আপনারা দেখবেন এখনও অসংখ্য ইউটিউবে পেজে আমি দায়িত্ব নিয়ে বলছি ওই ভিডিওটা আছে আমি বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রী পবিত্র কাবার শরীফের ভিতরে যিনি নামাজ পড়িয়েছেন মাওলানা দেলাল হোসেন সাইদি সাহেবের মুক্তি দিয়ে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক আরও বিভিন্নভাবে গুছিয়ে আমি বিনতি মানে বিনয়ের সাথে আমি মুক্তিটা চেয়েছিলাম আমার মনে হয় আমি জানি না কোনো ভুল আছে কি না মিডিয়া জগতে মানে অভিনেতা বা কালচারাল মাইন্ডের যারা আছেন এর মধ্যে আমি ছাড়া আর অদ্বিতীয় কেউ এই ব্যাপারে কথা বলেননি তো দেখেন এখন যদি আমি এই বিষয়টা উনি নেই আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদোস দান করুক আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না কারণ অনেকে বললে বলবে যে রাসেল ভাই এখন কথাগুলো বলে হয়তো উনি কোনো সুযোগ সুবিধা নেবেন না আমার হাত পা আমার কর্মের মাধ্যমে আমি আল্লাহর সহযোগিতায় যতটুকু সুযোগ সুবিধা নিতে পারি এটাই আমার জন্য অ্যান আমি মনে করি তারপরেও বলতে হয় আমি মুক্তিটা চাওয়ার পর আমি বাসায় গিয়ে আমি শুধু আমার সারটা খুললাম এরপরেই জন সাদা পোশাক পরা আমাকে বলতেছে যে আপনার নামে রিপোর্ট আছে আপনি একটু ডিবি অফিসে যান তখন আমি বললাম হুট করি আমার বাসায় জন আপনারা আমি ডিবি অফিসে যাব আমি খুব আতঙ্কের মধ্যে পড়ে গেলাম পরে আমি ডিবি অফিসেরই এই খোঁজ নেই যে ওনারা আসলে ডিবি অফিসার কিনা পরবর্তীতে আমাকে যখন এনশিওর করা হয় উনি ডিবি ডিবি অফিসার তখন আমি বললাম যে ভাই এই আমার বাসার নিচে যারা আছে ওনারা আমি যদি আপনার এইভাবে নিয়ে যান আমি খুব কষ্ট পাবো কয় না ভাই আপনি আপনার মতো করে আপনি চলে আমি যাই যাওয়ার পরে আমাকে যে নির্যাতনটা করা হয়েছে শুধুমাত্র একটি কথা আপনাকে কি ঘরে রাখা হয়েছিল না না আয়না ঘরে রাখা হয়নি আমাকে ডিবে অফিসই রাখা হয়েছে কিন্তু আমাকে যে এই নির্যাতনের ঘটনা অনেকেই জানেন আমাদের ফিল্মের অনেকে জানেন অনেক তারকাও জানেন আমাকে যেভাবে মারধর করা হয়েছিল আমার সেই কথা মনে হইলে আমার মনে হয় যে এটা মনে হয় আরেকটা নাম এমনভাবে এবং আমাকে বলছে যে কত টাকার বিনিময়ে আমি বেলালসেন সাইদ হিসেবে মুক্তি চেয়েছি এরপরে এটা মুক্তি চেয়েছি পরে আমি বললাম যে দেখেন এখন ডিজিটাল যুগ তো কেউ কাউকে লুকায় রাখতে পারবে না আমার যেই ভোটার আইডি কার্ড দিচ্ছি দেখেন আমার কোথায় কোনো অ্যাকাউন্ট আছে আমি কোথাও কোনো টাকা রেখেছি কি না বা রিসেন্ট আমি কোনো জমি জামা কিনে ও টাকা ওইখানে রেখেছি কিনা আপনারা সব দেখেন সব তথ্যপ্রথ্য নিয়ে দেখে যে না কোনো কিছুই আমার তারা পায়নি আমার তিন দিন তিন দিন আড়াই দিন তিন দিন আমাকে মারধরের পর আমি তো একদম পুরো আমার বডি কালো হয়ে গেছে অসুস্থ হয়ে গেছি পরে আমাকে একজন এখানে ভালো ডিবি অফিসার ছিলেন উনি আমাকে বললেন যে আপনার অভিনয়গুলো আমি দেখি আমার ভীষণ ভালো লাগে মানে এমন বিষয় নিয়ে আপনি কথা বলছেন যেখানে আপনাকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে তারপর যাই হোক আল্লাহর অশেষ দয়ায় একজন ডিবি অফিসার ছিলেন উনি খুবই ভালো উনি আমাকে বলছে রাসেল ভাই আপনাকে ছেড়ে দেওয়ার জন্য আমার চাকরিটাও চলে যেতে পারতো তারপর যেভাবেই হোক উনি আমাকে দেয় আমি এখান থেকে চলে আসি দেখেন আমি যে সাইদি সাহেবকে নিয়ে এত টর্চারের শিকার হয়েছি এটা নিয়ে আমি কোনো বিচার চাই না এখন আমি শুধু এইটুকু বলতে চাই বিচারের মালিক আমি এই যে দেখেন আদালতে যে বিচার করে আমি না এগুলো ওনাদেরকে আমি মনে করি যে এই উনি ওনারা কি বিচারক হইতে পারে না একমাত্র বিচারক হচ্ছে আল্লাহ রাবুল আলমী আমি তো ওনার কাছে বিচার দিয়েছি যে আল্লাহ আমি কেন মুক্তি চেয়েছি পরে আমাকে বললো আমি জামাত শিবির এরপরে ভিমপি অনেক ধরনের টাইটেল আমাকে দিল এরপরে দেখেন দুঃখের বিষয়টা কোথায় আমার সিনেমা রিলিজ হবে সময় টিভির মতন একটা গুরুত্বপূর্ণ টেলিভিশন ওই আমার ছবি মুক্তির সময় ওইখানে লিখে যে ছবি মুক্তি পাচ্ছে যুদ্ধ অপরাধীর মুক্তি চাওয়ার আসেল মিয়া এগুলা কোনো কথা মানে আমাকে টোটাল মানে ওনার মুক্তি চাওয়ার পর আমার টোটাল জীবনটাই পাঁচই আগস্ট পর্যন্ত মানে হেনস্থার মধ্যে কেটেছে আমি একটা কাজে গেলে যে ও তো জামাত শিবির বিএনপি মানে অত্যাচার যত রকমের করা যায় করেছে তা আমি এখন এই মোমেন্টে এসে আমি এইটুকু বলবো আমি কারো কাছে বিচার চাই না আমি আল্লাহ রাবুল আলমিনের কাছে বিচার দিয়েছি উনি সুস্থ বিচারক উনি ন্যায় বিচারক করবেন কিন্তু আমি বলবো আপনারা কেউ সুযোগ নেবেন না এখন অনেকে আছে যে আমি রাসেল মিয়া যতটুকু ভুক্তভোগী হয়েছি এখন তো এই জায়গায় অন্য কেউ হইলে আমি জানি না আইসা মিটিং মিছিল এইটা সেটা করে অনেক কিছু করে ফেলতো কিন্তু না আমি বিশ্বাস করি যে পলিসি চেঞ্জ হবেই আজকে আমি কথা বললাম খুব গরম কালকে যে আমাকে আল্লাহ নরম বানিয়ে দিবেন এইটা না এই জন্য অহংকার অহমিকা এইগুলা বাদ দিয়ে শিল্পী কোনো দলের না আমি সব সময় বলি শিল্পী